নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা একটা ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু জানি না কেন হয়নি। গতকাল তো সারাদিন কোনো ভিডিওই দিতে পারিনি, সেই রাত্রেবেলা 10টার সময় দিলাম। মানে হঠাৎ করে জানি না কী প্রবলেম হয়েছিল। সকালবেলা ভিডিও করেছিলাম আমি, মানে কালকে যে ভিডিওটা রাত্রে ছেড়েছি সেটাই সকালে ছাড়ছিলাম, কিন্তু জানি না কী প্রবলেম হলো, আপলোড হয়েওছিল 50% হয়ে তারপরে দেখছি নেট শেষ। আমার 1.5 জিবি নেট দেখছি সব শেষ হয়ে গেছে দেখাচ্ছে, জানি না কেন, কিন্তু কোনোদিনও হয় না। কালকে কী প্রবলেম হয়েছিল ওই জন্য রাত্রেবেলা অত দেরি করে ভিডিওটা দিয়েছিলাম, আর সারাদিন কোনো রিলস কিছুই আপলোড করতে পারিনি। আজকেও সকালবেলা একটা ভিডিও শ্যুট করেছিলাম ছেলেকে নিয়ে, কিন্তু জানি না কেন সেটা হয়নি। এখন খুলে দেখছি, ভিডিওটা দিতে যাব, দেখতে পাচ্ছি যে সেটা হয়নি। চলছে দুজনের বদমাইশি, এখন খেলা চলছে দুপায়ের। ওরে সব তুবড়ে যাবে রে দুই। কেন মারতে হবে কেন? ওর থাক না, ওর রাস্তায় যাচ্ছে। এখন দুজন মিলে পিঁপড়ে মারার কাজে লেগেছে। দাদা ভিতর ডিম, ওই জন্য হচ্ছে কোথাও বোতল দিয়ে, কোথায় ড্রাম দিয়ে পিঁপড়ে মারতে যাচ্ছে, হাত দিয়ে মারতে পারছে না। আর ভাই তো বড় সাহসী, সে তো যখন তখন পিঁপড়ের গর্তেই আঙুল ঢুকিয়ে দেয়। আবার তুই এখানে কি খুঁজতে এসেছিস এরকম? সকালে যে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম খুবই ভালো হয়েছিল, কিন্তু কেন জানি না যে হয়নি কেন, আমি বুঝতে পারছি না। দেখেছেন তো? দেখ, দেখ, দরজা বন্ধ করছে, হাত চিমটে যাবে রে ছেলেটা। আচ্ছা তুই বেরিয়ে আয়, ও বন্ধ করে দিক, বেরিয়ে আয়। হ্যাঁ যা, বন্ধ করে দে, বন্ধ করে দে। বাবা রে বাবা, না করতে দিলে কিছু উনি প্যান্ট প্যান্ট হাতটা না চিমটায়। শান্তি, হ্যাঁ ঠিক আছে, শান্তি রানী এসে গেছে ওর জীবনে। আরে বাবা, দেখ না কেমন নম করছে। একটু মন্ত্র বলে দাও, মন্ত্র বলে দাও, ভালো করে নম করো। চলে এসো, হাত দেবে না একদম, হাত দেবে না, বেরো, চলে এসো। অনেক ভক্তি হয়েছে, মানে ভক্তি সে কথাতেই আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ। আমার ছেলেরও সেই অবস্থা, সব করেছে এসে নকুলদানার ডিপে নিয়ে টানাটানি করে, ধূপ নিয়ে টান, ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ে যাবে, দেখেছো? আরে পকেটটা ছিঁড়ে যাচ্ছে, কেন টানছিস? না তুই সরবি এখান থেকে, আবার ঢুকছিস? বাবারে বাবা, কি নমস্কার বলে একে। তুই বেরো না, পাখা বাইরে চলছে, এখানেতে এসে আজই মুডি করছে, কথা বলার তো না। ওই বাবা পিঁপড়ে পালিয়ে আয়, ছিঁড়ে যাবে, পুরোই ছিঁড়ে যাবে ওটা, ফাড়াক। দেখ দেখ দেখ, ফ্যার ফ্যার করে এবার ছিঁড়বে।
একে যতই বলছি বাবু ঢুকিস না ঠাকুরের কাছে, সে কি বলছে কি হবে।
না না, ও পড়া হয়নি ভালো করে।
হ্যাঁ, ওরা আর নম করে আর হচ্ছে না। হ্যাঁ বেরো, ব্যাস একটাই কাজ, বেরোচ্ছে, ওইটা করছে, আবার যাচ্ছে, আবার নম করতে বসে পড়ছে। কালকে রাত্রে একটা অঘটন ঘটেছে, আপনাদের গতকালই দেখাচ্ছিলাম যে বাবু ঘুমাচ্ছে, টেবিল ফ্যানটা জানলায় চলছিল। এবার যেরকম রাত্রেবেলাতে শোয়ার সময় জানলায় দিয়ে শুই আমরা ফ্যানটাকে, এবার কালকে রাত্রে বাবুকে খাওয়াচ্ছিলাম, এবার ওর বাবা কি করেছে, তখনই লাগিয়ে দিয়েছে, দিয়ে ও বিছানায় ঢুকে পড়েছে। এবার ছেলে তো আমার খুব শান্ত, বুঝতেই পারছেন আপনারা দেখে, তো ছেলে আমার এত শান্ত, এবার উঠে আমি ওকে জাস্ট মুখটা ধুইয়েছি, ধুইয়ে আর ছেড়ে খালি টিভিটা চলছিল, টিভিটাকে গেছিলাম সুইচ অফ করতে, এসে দেখছি ব্যাস এইটাকে টেনে দিয়েছে, পুরো ধাউ ধাউ করে জ্বলছিল সুইচ বোর্ডে, পুড়ে গেছে দেখুন, এই যে দেখেছেন পুরো পুড়ে গেছে। সুইচ মারলেই সে পুরো আগুন জ্বলছে ধাউ ধাউ করে। আবার কিছু করার নেই, অগত্যা খুলে ফেলা হলো। মানে এই মাল্টিকর্ডটা না থাকলে খুব অসুবিধা হয়, টেবিল ফ্যানটা জানলায় লাগানো যায় না, অতটা দূরে তো নর্মালি তার যায় না। তারপরে যাই হোক করে ব্যবস্থা করা হয়েছে, আজকে এটাকে ব্যবস্থা করতে হবে, নইলে সম্ভব নয়। আর সকালে আজকে খুব ভালো ভিডিও শ্যুট করেছিলাম, ও ঘরেতে বাবুর কীর্তন, ও ঘরে থাকতে দিইনি বলে আমার তো মেরে মাথা খারাপ করে দিল, জানি না কেন ভিডিওগুলো হয়নি, চেষ্টা করবো আবার করার। আর গতকাল সারাদিন কিছু করতে পারিনি, এমনকি আমি নিজেও নেট দেখতে পাইনি, প্রচুর কষ্ট হচ্ছিল। অভ্যাস হয়ে গেছে এখন রোজ দিন ভিডিও ছাড়া, একটু গল্প করা, কথা বলা আপনাদের সাথে। সত্যি বলতে আমি তো কথা বলতে পারি না, আমি একাই থাকি, নিচে একা থাকি, যতই আমাদের জয়েন্ট ফ্যামিলি হোক কিন্তু আমি নিচে থাকি। আর আমার ছেলে এত ভালো তো, শান্ত খুব। আর উপরে হচ্ছে এখন কাজ, যেটা আপনাদের দেখি পারলে একটুখানি দেখাবো। ওপরে কাজ হচ্ছে, ওই জন্য ওপরেতেও নিয়ে যেতে পারছি না, ওই জন্য ওকে নিচেই নিয়ে থাকতে হয়। তো আমি কারোর সাথে অত কথাও বলতে পারছি না, অতটা বেরোইও না, নিজেও যা টুকটাক কাজ করি এগুলোর জন্য, সংসারের কাজ আছে, তারপর ছেলে আছে, ছেলেকে খাওয়ানো, চান করানো, সব করতে করতে সময় চলে যায়। এই সব মিলিয়ে আমি অতটা আর কথা বলতে পারি না। আপনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগে, আর আমি গল্প করতে খুব ভালোবাসি, ওই জন্য আপনাদের সাথেই কথা বলি, আপনাদেরই মাথা চিবাচ্ছি। তো আমার এই বকবক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।